وأشهد أن لا إله إلا الله رب العالمين. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي يسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. दुर्फशानी में तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को पीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में मेहनत में गुजारी जिंदगी में। मोहम्मद में आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। जिक्र करी ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুবিন, জবান শুধু বলো হে মুবিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গলগলিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম বান্দারা, পর্দার আড়ালে অবস্থানগত সম্মানিত মা বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ছোট্ট বড় সমস্ত কাজ থেকে বিরত রেখে ছোট্ট বড় সমস্ত গুনাহের থেকে হেফাজত করে দ্বীনি মজলিস কোরআনের মজমা এসে কিছু কথা বলার, কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষেপ, এজন্য রাসূলের মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করব। মেরাজ সম্পর্কে আলোচনা করতে গেলে দীর্ঘ টাইম লাগবে, তিন চার ঘন্টা সময়ের প্রয়োজন। এজন্য শুধু টাচ দিয়ে যাব, যদি আপনারা খেয়াল দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন। শবে মেরাজে কোনো আমল নাই, নির্দিষ্ট কোনো আমল নাই, এটা মনে রাখতে হবে। কোনো নফল নামাজ বলেন, কোনো রোজা বলেন, এটা নির্দিষ্ট কিচ্ছুই নাই। এজন্য মেরাজ থেকে আমরা শুধুমাত্র শিক্ষা গ্রহণ করতে পারি রাসূলের ঘটনা থেকে। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানাল্লাযী, পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাযী যিনি আসরা ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বান্দা মুহাম্মদকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে নিয়ে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাযী যেই মসজিদের আকসার চতুর্পাশে বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বলেন আমি আল আকসা মসজিদের চতুর্পাশে বরকত দ্বারা ভরপুর করে দিয়েছি।
কেন বলে লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে পয়গম্বর আমার নিদর্শন সমূহ দেখা দেখা আমি মালিকের নিদর্শন সমূহ নিজ চোখে দেখতে পারি। মেরাজের ঘটনা আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, আমি একদিন আমার ঘরের ভিতরে ঘুমাইছিলাম, হঠাৎ করে আমি তাকায় দেখলাম আমার ঘরের যে ছাদ, এই ছাদ দুই পাশ থেকে ফাঁকা হয়ে যাইতেছে। আমি নবীজি বড় আশ্চর্য হয়ে গেলাম, ভালো করে লক্ষ্য করে দেখলাম ওই ছাদের মাঝে দিয়ে ফাঁকা জায়গা দিয়ে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেছে। আপনাদের প্রশ্ন জাগতে পারে, জিব্রাইল তো রাসূলের ঘরের দরওয়াজা দিয়ে চাইলে প্রবেশ করতে পারত, আবার চাইলে রাসূলের ঘরের জানলা জানালা দ্বারা প্রবেশ করতে পারত, অনুমতি নিয়ে প্রবেশ করতে পারত। কিন্তু কেন জিব্রাইল আসমানটাকে ফাঁকা, কেন জিব্রাইল ছাদকে ফাঁকা কইরা প্রবেশ করল? মুফাসসিরিন কেরাম কিতাবের ভিতর ব্যাখ্যা লিখেছেন, এক নম্বর জবাব হইল দুনিয়ার মানুষ আল্লাহ ওই দিন ছাদ ফাঁকা কইরা পয়গম্বরকে বুঝাইতে চেয়েছেন, পয়গম্বর ইতিপূর্বে জিব্রাইল আপনার কাছে আগমন করেছে, বিভিন্ন বার্তা নিয়ে আসছে। ইতিপূর্বের ঘটনা আর আজকের ঘটনা এক নয়, বরং আজকের ঘটনা তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, এইভাবে সাত আসমান পর্যন্ত প্রত্যেকটা আসমান টাস টাস করে সব দরওয়াজা খুইলা যাবে। এরে নবীর উম্মতের দল, ভালো মসজিদে হারামে নিয়ে গেলেন। মসজিদে হারামে নিয়ে যাওয়ার পর আল্লাহর হাবিবের সিনা চাক করলেন, ফেড়ে ফেললেন। এরপরে জমজমের পানি দ্বারা আল্লাহর হাবিবের এই দিলটা, অন্তরটা, কলবটাকে সুন্দর করে জমজমের পানি দ্বারা পরিষ্কার করলেন। এরপরে নবীজি বলেন, আমি তাকায়া তাকায়া সবকিছু দেখতেছিলাম, হঠাৎ করে তাকায় দেখলাম জিব্রাইল একটা পাতিলের ভিতর দুইটা বস্তু আনছে, একটা হইল ঈমান আর একটা হইল হিকমত। আপনাদের দিলে প্রশ্ন থাকতে পারে, মুমিন, যে দুনিয়ার মানুষ, হুজুর আল্লাহর নবী ঈমান নামক বস্তু কেমনে দেখছে? ঈমান তো দেখা যায় না। হিকমত নামক বস্তু কেমনে দেখছে? হিকমত তো দেখা যায় না। জবাব হইল, আমাদের শরীরে মাঝে মাঝে জ্বর নামক একটা রোগ হয়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কোন বৈজ্ঞানিক বলেন, দুনিয়ার কোন ডক্টর বলেন, কোন ইঞ্জিনিয়ার প্রফেসর বলেন, কোন শাইখুল হাদিস সাহেব যা কিছুই বলেন না কেন, দুনিয়ার কোন মানুষ কখনো জ্বরকে দেখতে পারে না। বসে কেমনে, কত পার্সেন্ট জ্বর? বলে থার্মোমিটার দ্বারা, একটা বস্ত্র দ্বারা, একটা জন্তু দ্বারা ওইটা মেপে অনুভব করতে পারে, অনুধাবন করতে পারে কত পার্সেন্ট জ্বর হয়েছে। আল্লাহর হাবিব ওই বস্তুকে দেখে বুঝতে পেরেছিল, অনুধাবন করতে পারছিল এইটা ঈমান আর এইটা হইল। এখান থেকে এবার মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, বোরাক নামক একটা বাহন আসলো, আসমান থেকে আল্লাহ পাঠাইছে। বোরাক নামক বাহনটা কেমন? বলে তার কালার ছিল সাদা ধবধবে কালার এবং তার লম্বা উচ্চতা ছিল। হাদিসের ভিতর আসছেন যে বোরাক নামক বাহনটা ছিল গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট, এই পরিমাণ একটা বোরাক নামক বাহন আসছে। আল্লাহর হাবিব ওই বাহনের উপরে উঠছে। ওঠার পর এবার আমার আপনার নবী ওইখান থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসায় চইলা গেল। মসজিদে আকসায় যাওয়ার পর আল্লাহর প্রিয় নবী, পূর্বের যত নবী ছিল যারা ওই আকসা মসজিদে নামাজ পড়েছে, মসজিদে গিয়েছে, যেই সমস্ত নবীরা আসতো তারা তাদের বাহনটাকে একটা খুঁটিতে বেঁধে রাখতো। আমার পয়গম্বর ওই খুঁটিতে বাহন, বোরাক নামক বাহনটাকে বেঁধে রাখলেন। এরপরে আল্লাহর হাবিব মসজিদে আকসার ভিতর প্রবেশ করলেন। আকসার ভিতর প্রবেশ করার পর দুইটা রেওয়ায়াত আসছে। কেউ বলেছে নবীজি একা একা দুই রাকাত নফল নামাজ পড়েছে, আবার কেউ বলে না না, মিনাল আদামি ইলাল ঈসাই, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, সমস্ত নবী পয়গম্বর ওই দিন আমার নবীর পিছনে নামাজ পড়েছে। আমার নবী সমস্ত নবীর ইমাম হইয়া নামাজ পড়াইছে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব নামাজ পড়া মসজিদ থেকে বেরোবার পর জিব্রাইল আবার দুইটা একটা পাতিল আনলো। ওই পাতিলের ভিতর আবার দুইটা পাতিল, একটার ভিতরে মদ আর একটার ভিতরে ছিল দুধ। এবার জিব্রাইল বলল, পয়গম্বর যেটা ইচ্ছা আপনি গ্রহণ করতে পারেন। আল্লাহর হাবিব মদকে ত্যাগ কইরা আমার আপনার প্রিয় নবী ওই সময় দুগ্ধর গিলাসটা গ্রহণ করলেন। জিব্রাইল বলেন, পয়গম্বর, আজকে যদি আপনি নবী এই দুধকে গ্রহণ না কইরা যদি আপনি নবী আজকে মদ গ্রহণ করতেন, কিয়ামত পর্যন্ত যত দুনিয়ায় যত আপনার উম্মত আসতো, সমস্ত উম্মত আজকে আপনি নবী এই মদ গ্রহণ করার কারণে সমস্ত উম্মত গুলো কিয়ামত পর্যন্ত সবাই গুমরা হইতে থাকত।
এবার আমার আপনার পয়গম্বর মসজিদ আকসার থেকে বোরাক, ওই সময় বোরাকের দ্রুত কতটুকু দ্রুত যাইতে পারত, কিতাবের ভিতর আসছে বুরাক নিজের চক্ষু দিয়া যতদূর লক্ষ্য করতে পারত, যতদূর পর্যন্ত তার নজর যাইত, এক লাফে অতটুক পর্যন্ত চইলা যাইত। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মসজিদ আকসার থেকে চইলা গেল প্রথম আসমানে। ওরে দুনিয়ার মানুষ, প্রথম আসমান থেকে নিয়ে এই জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত দূরত্ব কতটুক কিতাবের ভিতর নবী জানায় দেয়। বিজ্ঞানিকরা বলেন এই জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত একটা ঘোড়া জন্মের পরের থেকে নিয়ে যদি এই পাঁচশো বছর দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, পাঁচশো বছর দৌড়ানোর পরে যতদূর পর্যন্ত পৌঁছাইবে, কিতাবের ভিতর আসছে দুনিয়ার জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত অতটুক দূরত্ব। আবার একটা আসমানের দূরত্ব কত, একটা আসমান মোটা কত? বলে দুনিয়ার জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যেমন পাঁচশো বছরের রাস্তা, আবার একটা আসমান ওই মোটা হইল পাঁচশো বছরের। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে কয়টা আসমান আছে বলেন? কয়টা? সাতটা আসমান আছে। নবীজি প্রথম আসমানে যাওয়ার পরে আল্লাহর নবী, শুধু টাচ দিচ্ছি, ব্যাখ্যা কিন্তু করতেছি না, আরো অনেক সময় সংক্ষিপ্ত। আমার আপনার নবী জিব্রাইলকে নিয়ে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর জিব্রাইল বলল, জিব্রাইল ওইখানে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতার কাছে অনুমতি চাইল প্রবেশ করার। অনুমতি চাওয়ার পর এবার আপনাদের দিলে প্রশ্ন জাগতেছে না? মনে রাখবেন, দুনিয়ার জমিনে যত ফেরেশতা আছে সব ফেরেশতার সর্দার হইল জিব্রাইল। আবার দুনিয়ায় যত মাখলুক দেখেন, বনি আদম বলেন, ফেরেশতা বলেন, জিন জাতি বলেন, এক কথায় যত মাখলুক সমস্ত মাখলুকের সর্দার কে? আমাদের নবী। তাহলে দুইজন সম্মানিত ব্যক্তি যাওয়ার পর কেন অনুমতি চাইতে হবে? বলে এটা আদব। অন্যর বাসায় যখন প্রবেশ করবেন অনুমতি নিয়ে প্রবেশ করবেন। এবার জিব্রাইল যখন অনুমতি চাইলেন, ওই প্রথম আসমানের ফেরেশতা বলল, মানে হাদা, কে তুমি? বলে আনা জিব্রাইল, আমি হইলাম জিব্রাইল। বলে ওমান মাআকা, তোমার সঙ্গে কে আছে? বলে আমার সঙ্গে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাকে কি আল্লাহ মুহাম্মদকে নিয়ে আসতে বলছেনি? বলে হ্যাঁ। বলে তাহলে প্রবেশ করো। আমার নবী প্রথম আসমানে প্রবেশ করার পর আব্বাজান আদম নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। নবীজি আদম নবীকে যখন দেখলো, আদম নবী আমার নবীকে, আদম নবী সঙ্গে সঙ্গে তারা হুবান আমার নবীকে সংবর্ধনা জানাইল, আমার নবীর জন্য কল্যাণের দোয়া করল। এবং আমার আপনার নবী আদম নবীর ডানে তাকায় বামে তাকায়, ডানে তাকায় দেখে একদল বান্দা, বামে তাকায় দেখে একদল বান্দা। নবীজি আব্বাজান আদম নবী যখন ডানে তাকায় তখন মুসকি মুসকি হাসে, যখন বাম দিকে তাকায় তখন চোখের পানি ছেড়ে কান্না করে। আল্লাহর নবী জিগাইল, আয়া জিবরাইল, কারা এরা, কেন কাঁদতেছে আমার বাবা? বলে, পয়গম্বর, ডানে আদম নবীর সন্তান, বামে যারা তারাও হইল আদম নবীর সন্তান, বাম দিকে যারা এরা হইল জাহান্নামী। এদেরকে যখন নবী দেখে তখন কান্না করে, ডান দিকে যখন তাকায় এরা হইল জান্নাতি, এদেরকে দেখা মুসকি মুসকি হাসতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ওরে দুনিয়ার মানুষ, নবীজি ওখান থেকে দ্বিতীয় আসমানে চলে গেল। দ্বিতীয় আসমানে যাওয়ার পর ইয়াহিয়া ইবনে জাকারিয়া এবং ঈসা ইবনে মারিয়াম দুইজন নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, দুইজনে সংবর্ধনা জানাইলো, কল্যাণের দোয়া করলো। এবার তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পর পয়গম্বর ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নবী এবার ওখানে যাওয়ার পর প্রত্যেক আসমানে কিন্তু অনুমতি চাইতেছেন প্রবেশ করার জন্য, অনুমতি দেওয়ার পরে প্রবেশ করতেছেন। এবার ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ করার পর চতুর্থ আসমানে চলে গেলেন। চতুর্থ আসমানে যাওয়ার পর পয়গম্বর ইদ্রিস নবীর সঙ্গে সাক্ষাৎ হইল। ইদ্রিস নবী একই দোয়া করলো, পঞ্চম আসমানে চলে গেল। পয়গম্বর মুসা নবীর সঙ্গে পঞ্চম আসমানে চলে গেল। সেখানে যাওয়ার পর পয়গম্বর হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, একই দোয়া করলেন, ষষ্ঠ আসমানে চলে গেল। পয়গম্বর মুসার সঙ্গে সাক্ষাৎ, একই দোয়া করলো, সপ্তম আসমানে চলে গেল। পয়গম্বর ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ, নবী ইব্রাহিম বলে, পয়গম্বর আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই, আপনি আপনার উম্মতদেরকে জানা দিয়েন আমি ইব্রাহিম নবীর পক্ষ থেকে আপনি মুহাম্মদ নবীর উম্মতদেরকে সালাম জানিয়ে দিয়ে। এভাবে কয়েকটা কথা বলার পর সপ্তম আসমান পেরিয়ে নবীজি তাকায় দেখলো যে ইব্রাহিম নবী বাইতুল মামুর নামক ঘর, ওই ঘরে হেলান দিয়ে বসে আছে। বলে, বাইতুল মামুর ঘরটা কেমন? কিতাবের ভিতর আসছেন, বাইতুল মামুর ঘরের থেকে যদি একটা কাগজের টুকরা অথবা কোনো একটা ইটের টুকরা ফেলানো হয়, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আসমান ভেদ কইরা একেবারেই ওই ঢিলের টুকরাটা আইসা কাবা শরীফের ছাদের উপরে পড়বে। একেবারেই কাবা শরীফের সোজাসুজি বাইতুল মামুর। ওই ঘর কেমন? বলে, ওই ঘরের চতুর্পাশ দিয়ে প্রতিদিন আলাদা আলাদা সত্তর হাজার ফেরেশতা আসে। আজকে সত্তর হাজার, পরের দিন অন্য সত্তর হাজার, এইভাবে প্রত্যেকটা দিন সত্তর হাজার কইরা ফেরেশতা আসে আর ওই ওই বাইতুল মামুর নামক ঘরটা তওয়াফ করতে থাকে।
নবীজি ওখান থেকে চইলা গেল সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা। ও দুনিয়ার মানুষ, আমার নবী সিদরাতুল মুনতাহা পেরিয়া লম্বা ইতিহাস। এবার আমার আপনার পয়গম্বর আমার মাওলার সঙ্গে সাক্ষাৎ করলো। माशूक में क्या मजा है, अरे माशूक में क्या मजा है, आशिकों से पूछियो शाख गुल में क्या मजा है, বুলবুল সে পুছিও। বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ, এর চেয়ে মজার ব্যাপার দ্বিতীয় কিছু হইতে পারে না রে বান্দা। নবীজি চিন্তা করতেছে, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে আসছি, বন্ধুর জন্য তো কোনো হাদিয়া নিয়ে আসলাম না। ওরে আমার মাওলা তো অমুখাপেক্ষী, আমার মাওলার তো কোনো কিছুর ভান্ডারে অভাব নাই, কি দিব? চিন্তায় বইড়া গেছে। আমার নবী পেরেশানিতে পইড়া গেল, কি দেওয়া যায়? নবীজি সিজদায় চইলা গেছে, গিয়ে বলে আল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত, ও আল্লাহ তোমাকে দেওয়ার মতো কিছু নাই, তবে আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত আত-তাইয়্যিবাত, আমার পবিত্রতা, আমার নামাজ, আমার রোজা, আমার যত ইবাদত, সমস্ত ইবাদত তুমি মাওলাকে হাদিয়া দিয়ে দিলাম। এবার নবী আল্লাহ কি বলে? বলে বন্ধুরে, তুমি আমাকে হাদিয়া দিছো, তোমাকে তো খালি হাতে ফেরত দেওয়া যায় না। বলেন না সুবহানাল্লাহ। কি বলে? বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই নবী আসসালাম, শান্তি বর্ষিত হোক আলাইকা, আপনি নবীর উপরে। এবার নবী কি বলে জানেন? নবীজি, আহা, নবীকে চিনতে পারেন নাই। আপনি এখান থেকে একটু দীর্ঘ কোথাও গিয়ে তোমার নিজের আপন লোককে ভুইলা যাও, বন্ধুর সঙ্গে বিবির সঙ্গে যখন প্রেমের আলাপ আলোচনা করো, তোমার ভাইকে ভুইলা যাও, সন্তানকে ভুইলা যাও। কিন্তু নবীজি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা পেরিয়ে যাওয়ার পরেও আমাদের মতন ভাগ্যবান উম্মতের কথা ভুলে না। নবীজি বলে আল্লাহ ওগো মালিক, আমি একা হাদিয়া নিব না, কি করতে হবে? বলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ও আল্লাহ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনি যে শান্তির দোয়া করেছেন এই শান্তি আমি একা নবী নিব না, আমি আমার সমস্ত কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতের জন্য এই শান্তির বরকত নিতে চাই। আল্লাহ বলে যাও, তোমাকে দিয়ে দিলাম। এবার নবী জান্নাত ভ্রমণ করলো, জাহান্নাম ভ্রমণ করলো, এই সব ভ্রমণ করার পর আমার নবী যখন মালিকের কাছ থেকে এরপর যখন বিদায় নিয়ে চলে আসতেছে, সপ্তম আসমান পেরিয়ে ষষ্ঠ আসমানে যখন আসছে, পয়গম্বর মুসার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এই মুহাম্মদ কি নিয়ে যাও, কি হাদিয়া দিছে তোমার বন্ধু? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পারবে না, পারবে না, তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কি করতে হবে? বলে আরো নামাজ কমায় নিয়ে আসো। আমার আপনার পয়গম্বর চইলা গেল মাওলার কাছে, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, বড় কষ্ট হবে। আল্লাহ কয়, আল্লাহ কয় পয়গম্বর যাও পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীজি চইলা আসলে মুসা বলে হবে না, আরো আর যাও। এইভাবে পাঁচ নং পঁয়তাল্লিশ নয় বার ফেরত পাঠাইছে। এবার শেষবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছে। মুসা বলে ও নবী কত ওয়াক্ত আছে? বলে পাঁচ ওয়াক্ত। বলে এটাও তোমার উম্মত পারবে না। নবীজি বলে ও মুসা আর কিচ্ছু করার নাই, এবার আমার যাইতে বড় লজ্জা লাগে। এবার নবীজি ওখান থেকে ফিরে আসতেছেন, দুনিয়ার দিকে যখন রওনা হবেন সব ষষ্ঠ আসমান থেকে নবীজি বিদায় নিয়ে চলে আসতেছেন। হঠাৎ আসমান থেকে গায়েবী আওয়াজ চলে আসলো, মা ইউবাদদালুল্লাহুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। ও পয়গম্বর, আমি মালিকের কথার ভিতর কোনো পরিবর্তন নাই, আমি আল্লাহ এক কথার উপরেই একই কথাই বলি, আমার কথাই কোনো দুই রকম হয় না। ও পয়গম্বর, আমি আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, ওই পরিমাণ সওয়াব দিতে চেয়েছিলাম। আপনি আপনার কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে পদার্পণ করবে সমস্ত উম্মতদেরকে জানায় দিয়ে, এই প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা দিন যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে আইসা যতবার রুকু করত, যতবার সিজদা যাইত, যতবার তেলাওয়াত করত, যতবার তাসবিহ তাহলিল পাঠ করত, যতবার দুরূদ পড়তো, যতবার তাশাহুদ পড়তো, যতবার আমি মালিকের কুদরতি কদমে সিজদা দিত, এক কথায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের ভিতরে যত সওয়াব হইতো আপনি আপনার সমস্ত উম্মতদেরকে জানায় দিয়ে, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার এই দুনিয়ার সমস্ত উম্মতরা যদি পঞ্চাশ ওয়াক্ত লাগবে না, প্রতিদিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, আপনার উম্মতদেরকে জানায় দিন পঞ্চাশ ওয়াক্ত নামাজে যত তেলাওয়াত, যত সিজদা, যত রুকু, যত তাশাহুদ, যত তাসবিহ তাহলিল পাঠ করত, এতে যতটুক পরিমাণ সওয়াব হইতো আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ ওই পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব।
এরপরেও নামাজ পড়তে চাই না। আমাদের মতন হতভাগা আর কে হইতে পারে? আরো লম্বা ইতিহাস, সময় নাই। ও দুনিয়ার মানুষ, বোঝাবার উদ্দেশ্য হইল আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কারোর সঙ্গে গাদ্দারি করার জন্য না। আল্লাহ এই এমপির গোলামি করার জন্য পাঠাই নাই, নেতার গোলামি করার জন্য পাঠাই নাই, বাবার গোলামি করার জন্য পাঠাই নাই। এজন্য গোলামি করব কার? আরো জোরে বলেন কার? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব। রাজি আছেন? কারা কারা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বো, হাতটা দেখান তো। আল্লাহু আকবার। কারা কারা? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আযান হবে, আযানের পর এখানেই নামাজ হবে।